দাসের কণ্ঠে শুনলেন শাহ আব্দুল করিমের লেখা গান। বাংলাদেশ বেতার সিলেট। এখনই শুনবেন স্থানীয় সংবাদ। সংবাদের পরবর্তী কয়েকটি অনুষ্ঠান ঢাকা থেকে রিলে করে শোনানো হবে।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আনওয়ার হোসেন রনি। আজ বালাগঞ্জ মুক্ত দিবস। ১৯৭১ সালের ৭ই ডিসেম্বর বালাগঞ্জ মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবীর জেনারেল MAG উসমানীর পৈতৃক বাড়ি পাক হানাদার মুক্ত হয়। এই দিনে বীর মুক্তিযোদ্ধা আজিজুল কামাল স্বাধীন বালাগঞ্জে জাতীয় পতাকা উত্তোলন করেন। এটি বালাগঞ্জবাসীর জন্য গৌরবময় বিজয়ের দিন। ১৯৭১ সালের ২ ডিসেম্বর মুক্তিযোদ্ধা আজিজুল কামালের নেতৃত্বে একটি দল ভারত থেকে বালাগঞ্জে রওনা হয়। এক পর্যায়ে ৬ ডিসেম্বর তারা বালাগঞ্জে পৌঁছায়। সেখানে তারা জানতে পারে বালাগঞ্জ থানায় পাক সেনা নেই, তবে বাঙালি পুলিশ বাহিনী রয়েছে। পরের দিন ৭ই ডিসেম্বর পুলিশ বাহিনী আত্মসমর্পণ করলে মুক্তিযোদ্ধারা বালাগঞ্জে জাতীয় পতাকা উত্তোলন করেন। দিবসটি উপলক্ষে বালাগঞ্জ ওসমানীনগর বিজয় র্যালি, পুষ্পস্তবক অর্পণ, আলোচনা সভার আয়োজন করা হয়। এদিকে আগামীকাল পালিত হবে মৌলভীবাজার হানাদার মুক্ত দিবস। দিবসটি উপলক্ষে সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে বিজয় র্যালি, শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ এবং আলোচনা সভা। ১৯৭১ সালের ৭ই ডিসেম্বর রাতে মৌলভীবাজারে মুক্তিযোদ্ধাদের প্রতিরোধের মুখে পাক বাহিনী মৌলভীবাজার জেলা শহর থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। অবশেষে ৮ই ডিসেম্বর সকালে তৎকালীন মৌলভীবাজার মহকুমা কার্যালয়ের বর্তমান জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের লাল সবুজের পতাকা উত্তোলন করা হয়। ১৯৭১ সালের ৩০ এপ্রিল থেকে ৭ই ডিসেম্বর পর্যন্ত মৌলভীবাজার শহর ছিল পুরোপুরি পাক বাহিনীর নিয়ন্ত্রণে। মৌলভীবাজারের সরকারি উচ্চ বিদ্যালয়ে ছিল সাবেক ৪ মহকুমার বর্তমান ৪ জেলার পাক বাহিনীর বিশাল ক্যাম্প। পাশাপাশি বর্তমান মৌলভীবাজার প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট ছিল পাক সেনাদের সিলেট বিভাগের সর্ববৃহৎ ব্রিগেড ক্যাম্প। সেখানে মুক্তিযোদ্ধা সহ নিরীহ লোকজনদেরকে ধরে এনে শারীরিক নির্যাতন করে পাক বাহিনীরা হত্যা করত। আজও এই মুক্তিযোদ্ধা টর্চার সেল হিসেবে প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটের এই স্থানটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস আজ। ১৯৯৬ সালের ৬ই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গৃহীত এক সিদ্ধান্তে সদস্য দেশগুলো প্রতি বছর ৭ ডিসেম্বরকে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবসের ঘোষণা দেয়। ১৯৯৪ সালে আইকাওয়ের ৫০তম প্রতিষ্ঠাবার্ষিকীর বছর প্রথম দিবসটি পালন করা হয়। দিবসটি উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। আইকাওয়ে তার ১৮৫টি সদস্য রাষ্ট্রের মধ্যে বন্ধুত্ব ও সহযোগিতার মাধ্যমে সুরক্ষা ও নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। দেশে দেশে বেসামরিক বিমান চলাচলের মাধ্যমে বন্ধুত্ব ও সমঝোতা সৃষ্টি আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবসের উদ্দেশ্য।
সামাজিক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। এম সাইফুর রহমান অডিটোরিয়ামে আজ অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন মৌলভীবাজার সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর ডক্টর A.K. Fazlul Haque. এ সময় বক্তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো মিথ্যা তথ্য ও গুজবে বিভ্রান্ত না হয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে সৌহার্দ্যপূর্ণ, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, সুখী, সমৃদ্ধ সমাজ ও দেশ গঠনে একযোগে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। এতে জনপ্রতিনিধি, মুক্তিযোদ্ধা, মাদ্রাসা ও স্কুলের অধ্যক্ষ, প্রধান শিক্ষক, বিভিন্ন ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জেলা সামাজিক সম্প্রীতি বজায় রক্ষা কমিটি এর আয়োজন করে। সিলেটের জাফলং জিরো পয়েন্ট ও ভোলাগঞ্জ জিরো পয়েন্টে পুঞ্জীভূত পাথর অপসারণ এবং নদী ভাঙ্গন রোধে কমিটি গঠন করা হয়েছে আজ। এই কমিটির কাজ হবে পাথর পুঞ্জীভূত হওয়ার ফলে নদীর গতিপথ পরিবর্তন, নদীর ভাঙ্গন রোধ এবং নদীর নাব্যতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় কার্যক্রম পরিচালনা করা। কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন সিলেটের অতিরিক্ত বিভাগীয় কমিশনার। কমিটির মূল উদ্দেশ্য হল সিলেট ব্যাটালিয়ন অধীনস্থ বিওপিটি ধলাই নদীর ভাঙ্গন থেকে রক্ষামূলক কাজ নির্মাণ করা এবং জাফলং ও সাদা পাথর পর্যটন স্পট থেকে জিরো পয়েন্ট পর্যন্ত নদীর নাব্যতা বৃদ্ধির জন্য সুপারিশ প্রদান করা। হবিগঞ্জ ব্যাটালিয়নের অভিযানে গত ৫ দিনে ১০ লক্ষাধিক টাকা মূল্যের মাদক উদ্ধার করা হয়েছে। অভিযানে মদ, গাঁজা, ফেন্সিডিল ও ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। অভিযান পরিচালনা করা হয় জেলার চুনারুঘাট ও মাধবপুর উপজেলাধীন সীমান্তবর্তী এলাকায়। এ সময় ৩ জন আসামিকেও আটক করা হয়। তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে হবিগঞ্জ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইমদাদুল বারী খান জানান, বিজিবি কর্তৃক মাদকের বিরুদ্ধে সর্বদা জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হয় এবং মাদক এবং চোরাচালান বিরোধী অভিযান অব্যাহত থাকবে। খেলার খবর ক্রিকেট। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ৩ ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে নিজেদের ছন্দ ধরে রাখতে পারেনি বাংলাদেশ নারী দল। আজ ৪৭ রানের পরাজয়ের ফলে সিরিজ জয় নিশ্চিত করেছে আয়ারল্যান্ড। ১৩৫ রানের মাঝারি লক্ষ্যে খেলতে নেমে টাইগাররা ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে। ২২ রানের মধ্যেই সাজঘরে ফেরেন বাংলাদেশের শীর্ষ ৪ ব্যাটার। পঞ্চম উইকেটে শারমিন আক্তার সুপ্তা ও স্বর্ণা আক্তার মিলে ৪৮ রানের জুটি গড়লেও দলকে জয়ের পথে ফেরাতে পারেননি। টসে জিতে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ড পাওয়ার প্লেতে সংগ্রহ করে ৩৪ রান। তবে বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে বড় স্কোর করতে পারেনি আইরিশরা। নাহিদা আক্তার ও জাহানারা আলমের দুর্দান্ত বোলিংয়ে আইরিশ ইনিংস থামে ১৩৪ রানে। দুই ম্যাচে হেরে সিরিজ হাতছাড়া করলেও শেষ ম্যাচে জয়ে সমাপ্তি টানার লক্ষ্যে থাকবে নিগার সুলতানা জ্যোতির দলের। সবশেষে আবহাওয়া।
আজ রাত ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ১৬.৪ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে ৮৯% এবং সন্ধ্যায় ৮৮%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ভোর ৬টা ২৬ মিনিটে এবং অস্ত যাবে ৫টা ৩ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে। আল্লাহ হাফেজ।